আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই জানতে চেয়েছেন ঈদের সকালে ভোরে স্ত্রী সহবাসের চারটি উপকারিতা জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ দিনী ভাই, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমাদের সমাজে অনেক যুবক ভাইরাই জানে না যে স্বামী স্ত্রী কখন সহবাস করা ভালো, কখন খারাপ, কোনটি ভালো কোনটি খারাপ। আসলে সহবাসটি হচ্ছে বৈবাহিক জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি দিক বা গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে স্বামী স্ত্রী ইন্টারকোর্স করা। আসলে ঈদের দিন ভোরে সহবাস করার কোনো উপকারিতা আছে কিনা সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো ঈদ হচ্ছে আমাদের মুসলিমদের খুবই গুরুত্বপূর্ণ একটি দিন, আনন্দ উল্লাস, বছরে দুইটি ঈদ আসে আমাদের। তো ঈদে আরও আনন্দকে প্রফুল্ল করতে স্বামী স্ত্রী হাজব্যান্ড ওয়াইফ যদি আমাদের রিলেশনশিপটা আরও ভালো থাকে তাহলে কিন্তু খুবই চমৎকার হয়, কারণ ঈদটি হচ্ছে একটি আনন্দদায়কের দিন আর স্বামী স্ত্রী ইন্টারকোর্স করাটাও কিন্তু খুবই একটি আনন্দদায়ক। তো আমরা যদি ঈদের রাতে বা সকালে যদি আমরা ইন্টারকোর্স করে না গোসল করে নামাজে যাই তাহলে কিন্তু আমাদের ভিতরে একটা আলাদা একটা আনন্দ বা একটা প্রফুল্লতা কাজ করবে, কারণ এটি কাজ খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ যে সহবাস করা। কারণ দেখা গেল যে ঈদের একটা আনন্দ এই মুহূর্তে কিন্তু আপনার মনে একটা সজীবতা, একটা আনন্দতা আসবে। কারণ কোরআনের একটি আয়াতে রয়েছে যে কোনো স্ত্রী যদি তার স্বামীর কাছে যায় বা স্বামী তার স্ত্রীর কাছে যায় তাহলে সে তার সুখ বা আনন্দ পাবে। তো এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ যে ঈদ হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সময় আনন্দ বা সুখের, ইন্টারকোর্স করাটাও একটি গুরুত্বপূর্ণ যে সুখ এবং আনন্দ পাওয়া যায়। দ্বিতীয়ত যে বিষয়টি তা হচ্ছে ঈদের দিন যেহেতু মানুষ বিভিন্ন জায়গায় চলাচলতে করে, আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ হ্যাঁ মাংস নিয়ে কোথাও হয়তো যাচ্ছে, এ সময় কিন্তু মানুষের চলাচল বেশি, হয়তো মহিলা বা পুরুষের, এগুলা দেখে কিন্তু তারা একটি খারাপ ধারণা, হ্যাঁ খারাপ কুচিন্তা ভিতরে আসতে পারে। কারণ কিভাবে আসবে আপনাদেরকে একটু উদাহরণ দিয়ে বুঝিয়ে দেই। আপনি যদি ভালো করে খাবার খেয়ে যান, বাড়ি থেকে পেট ভরে খেয়ে যান, তাহলে কিন্তু আপনার অন্য খাবারের প্রতি তেমন কোনো ইন্টারেস্ট আসবে না, কারণ আপনার চাহিদা ফুলফিল রয়েছে। তো ইন্টারকোর্সও ঠিক, আপনি যখন আপনার চাহিদা ফুলফিল করবেন তখন কিন্তু আপনার সামনে অন্য নারী অন্য পুরুষ আসলে কিন্তু সেটা আপনার আর কাজে আসবে না। তৃতীয়ত যেটা হচ্ছে, আপনি সারাদিন কর্মক্ষেত্রে ব্যস্ত থাকবেন, ঈদের দিন বিভিন্ন কাজে ব্যস্ত থাকবেন, মাথা বা বিভিন্ন পেরেশানি অবস্থায় থাকবেন, তো আপনার মেজাজও একটা খিটখিটে একটা ভাব চলে আসবে। তো ইন্টারকোর্স করার ফলে দেখা যায় যে আপনার ভিতরে একটা শান্তি, একটা প্রফুল্লতা সেটা কিন্তু বিরাজমান রয়েছে। আর সবচেয়ে বেশি যে চতুর্থ যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে কাজটি হচ্ছে সেটা হচ্ছে যে আপনার যে ঈদের দিন কোলেস্টেরল বা শরীরের যে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা সেটি কিন্তু আরও ভালো থাকবে। ঈদের দিন কিন্তু আপনার মন শরীর সব কিছু চাঙ্গা থাকবে। এই চারটি খুবই গুরুত্বপূর্ণ উপকারিতা রয়েছে, তাই সকলে যারা বিয়ে করেছেন এই কাজটি করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। সকলে দোয়া করবেন সবার জন্য, আর সকলে ঈদটি ভালো কাটুক এ কামনা করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।